গ্রামের নাম হরিপুর। নামটা যেমন সুন্দর, গ্রামটাও তেমন সুন্দর। চারিদিকে শস্যশ্যামলে ভরা এক সৌন্দর্য প্রকৃতি।
আজকের মতো জমি পরিষ্কার করা শেষ। আর কয় দিন পর ধানগুলো কাটতে হবে। এই ফসলগুলো নিয়ে বেচতে পারলে আর কোনো অভাব থাকবে না আমাদের। যাই, এখন বাড়ির দিকে রওনা হই। মা, ও মা, তুমি এই অবেলায় একা এখানে বসে কি রো? আর রুমি কই?
রুমি ভেতরে আছে, ঘরে চাল ডাল শেষ রাতে কি খাবি? বাজারে গিয়ে কিছু চাল ডাল নিয়ে আয়।
টাকা পয়সা তো কিছুই পাইনি, দেখি মহাজনের কাছে যাই, কিছু টাকা কুড়ি পাওয়া যায় কি না। মালিক, অনেক দিন ধরেই তো কাজ করছি, আপনার খেতে বাকি টাকাগুলো যদি দিতেন তাহলে বাড়ির জন্য কিছু বাজার করে নিয়ে যেতাম। তোকে অনেক টাকা পয়সা দিচ্ছি, আর দিতে পারবো না। তুই আমার কাজ ছেড়ে দিয়ে নিজে ফসল চাষ করছিস, তোকে আমি কোনো আর টাকা পয়সা দিতে পারবো না, যা এখান থেকে। মালিক, এমন কথা বলবেন না, আপনি টাকা না দিলে তো আমার পরিবার না খেয়ে মরবে। তোকে বলছি না, আমি কোনো টাকা পয়সা দিতে পারবো না, আর তোদের মতো কিছু গরিব মানুষ পড়লে কারো কিছু হবে না, যা সর আমার চোখের সামনে থেকে।
রহিম মন খারাপ করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিল।
গিন্নি, ও গিন্নি।
কি হলো রে বাবা, মহাজন কি কিছু টাকা কুড়ি দিল?
না মা, কোনো টাকা কুড়ি দিল না, বরং আরো অপমান করে তাড়িয়ে দিল। গিন্নি, ঘরে কিছু মুড়ি গুড় থাকলে খেতে দাও, বড্ড খিদে পেয়েছে যে।
তুমি হাত মুখ দিয়ে ঘরে আসো, আমি তোমাকে খেতে দিচ্ছি।
রহিম খাবার খেয়ে ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালে রহিম,
গিন্নি, আমি এবার মাঠে যাচ্ছি।
রহিম মাঠে গিয়ে দেখে তার ধান ক্ষেত পানিতে ডুবে গেছে।
হাই হাই, হে উপর আল্লাহ, এটা তুমি কি করলে? এতদিন কষ্ট করে কিছু ফসল লাগিয়েছিলাম, এভাবে সব পানির নিচে তলিয়ে গেল। হায় হায়, এবার আমি কি করব?
কিরে খোকা, এমন ভাবে কাঁদছিস কেন?
দেখো মা, দেখো, আমাদের সব ধান পানির নিচে তলিয়ে গেছে, এখন আমাদের কি হবে?
তুই চিন্তা করিস না, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। তুই এই ধান ক্ষেতের চারিদিকে জাল দিয়ে আটকে দে। ধান খেতে যা মাছ দেখা যাচ্ছে ওগুলো ধরতে পারলে আমাদের খুব ভালোভাবে দিন কেটে যাবে। রহিম মায়ের কথা মতো জমির চারপাশে জাল দিয়ে আটকে দিল। কিছুদিন পর রহিম গেল জমিতে মাছ ধরতে। সে অনেক মাছ পেল, সেগুলো সব বাজারে গিয়ে বিক্রি করে সে অনেক টাকা পেল। এভাবে তারা অনেক সুখে শান্তিতে বসবাস করতে লাগল। গল্পটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।